ভারত পাকিস্তান ম্যাচকে কেন্দ্র করে কয়েকটা টপিক কিন্তু এখন সবার মুখে মুখে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। এক নম্বর টপিক কি, উসমান তারিকের বল কি ভারতীয় ব্যাটসম্যানরা খেলতে পারবে? কারণটা কি, ইদানিংকালে কিন্তু ভারতীয় ব্যাটসম্যানরা ভালো স্পিড বল খেলতে পারতেছে না, এই কারণে কিন্তু এই প্রসঙ্গটা তৈরি হয়েছে। দুই নম্বর টপিক, যেহেতু মাঠে বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, আবার যেহেতু পাকিস্তান দলে পাঁচ থেকে ছজন স্পিন বোলার রয়েছে, এখন পাকিস্তান কোনভাবে দলটাকে পরিবর্তন করে ভারতের বিপক্ষে মাঠে নামতে পারে? এমনকি ভারত যখন শ্রীলঙ্কাতে খেলতে গেল পাকিস্তানের সাথে বিপক্ষে ম্যাচটা খেলার জন্য, শ্রীলঙ্কার সরকার কেন ভারতীয়দেরকে সবচাইতে দামি হোটেলে থাকার ব্যবস্থা করে দিল, এটা নিয়েও কিন্তু কথা হচ্ছে। অনেকগুলো টপিকই কিন্তু আলোচনার বিষয়। এদের মাঝখানে সবচেয়ে বেশি হট টপিক কি, উসমান তারিকের বল কিভাবে ভারত খেলতে পারবে। খেয়াল করে দেখেন, আমি কিন্তু আবার আগের ভিডিওতে বলেছিলাম উসমান তারিকের বল খেলার জন্য ভারত যদি ইচ্ছা করে মিডল অর্ডার থেকে একজন ব্যাটসম্যানকে তারা শাফলিং করতে পারে বা পরিবর্তন করতে পারে। কি কারণে? যেহেতু তিনি অফব্রেক বোলার, আমরা সচরাচর সবাই এটাই জানি যে অফব্রেক বোলারদের বিরুদ্ধে রাইট হ্যান্ড ব্যাটসম্যান একটু বেশি দক্ষ হয়ে থাকে বা একটু ইজিলি চার ছক্কা বেশি মারতে পারেন। সেই কারণে আমি কি বলেছিলাম, এটা আমার ব্যক্তিগত মতামত ছিল, রিঙ্কু সিংকে ড্রপ করে যেন সঞ্জু স্যামসনকে দলের মাঝখানে ঢোকানো হয়। কিন্তু স্ট্যাট বলতেছে ভিন্ন কথা। Usman Tariq আজ পর্যন্ত সত্তরটা উইকেট নিতে পারছেন, এর মাঝখানে সাতচল্লিশটা উইকেট তিনি রাইট হ্যান্ড ব্যাটসম্যানের উইকেট তিনি নিতে পারছেন। এখন সঞ্জু স্যামসনের কি জায়গা হতে পারে সেটা কিন্তু আমি বলতে পারতেছি না ভাই, এটা কিন্তু ডেঞ্জারাস একটা স্টেট ভাই। এরপরে সত্তরটা উইকেটের মাঝখানে সতেরোটা উইকেট তিনি নিতে পারছেন, যেগুলো হচ্ছে ওপেনার ব্যাটসম্যান, এটাও কিন্তু একটা ডেঞ্জারাস বিষয়। তিনি কি ওপেনিং বল করতে পারবেন কিনা সেটা আমি বলতে পারতেছি না। আবার আপনি যদি খেয়াল করে দেখেন সত্তরটা উইকেটের মাঝখানে এগারো জন ব্যাটসম্যান আছে যারা কিনা বোল্ড আউট হয়েছেন, এমনকি বারো জন ব্যাটসম্যান আছে যারা কিনা এলবিডব্লিউ ফাঁদে পড়ছেন। তার মানে কি, তিনি এমন লাইন লেংথে বল করতে পারতেছেন যে বলগুলো স্টেপ মিস করলে আপনাকে এলবিডব্লিউ ফাঁদে পড়ে দিচ্ছে কিংবা আপনার স্ট্যাম্প উড়িয়ে ফেলতে পারতেছে। এখন কিন্তু ভারতের ব্যাটসম্যানরা অল্পের জন্য হলেও কিন্তু চিন্তায় থাকবে যদি স্টারটা তাদের কাছে চলে আস যায়, যেহেতু আমার কাছে চলে আসছে তার মানে কি তাদের কাছেও কিন্তু স্টারটা কিন্তু থাকবে। এখন খেয়াল করে দেখেন, অজন্তা মেন্ডিসের কথা কি আপনাদের মনে পড়ে? তিনি যখন সর্বপ্রথম শ্রীলঙ্কার হয়ে ডেবু করেছিলেন, তার বল যখন একজন মিস্ট্রি স্পিনার হিসেবে পরিচিত ছিল, আর যখন তিনি ভারতের বিপক্ষে প্রথম এক দুটা ম্যাচ খেলেছিলেন, ভারতকে কিন্তু তিনি একবার শুয়ে দিয়েছিলেন। কারণটা কি, তার বলটা তখন অপরিচিত ছিল, তার অ্যাকশন অপরিচিত ছিল, তার বলটা পিক করতে কিন্তু কেউ পারতো না। এখন যদি এইটা যদি হয় যায় আজকের ম্যাচে, যদি উসমান তারিকের বল যদি ভারতীয় ব্যাটসম্যানরা যদি পিক করতে না পারে, তখন কিন্তু একটু ফেসে গেলেও ফেসে যেতে পারে। এখন দ্বিতীয় প্রসঙ্গ কি, মাঠে যদি বৃষ্টির সম্ভাবনা থাকে, যেটা এখন শুনতে পাচ্ছি forty to fifty percent up to sixty percent সম্ভাবনা আছে যে ম্যাচের দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সকাল থেকে রাত পর্যন্তই। রাত যত গড়াবে বৃষ্টির সম্ভাবনা একটু কমতে পারে। তার মানে কি সারাদিন পিচটা ঢাকা থাকবে, সারা মাঠ ঢাকা থাকবে। এটার পেছনে আরেকটা লজিক কি, শ্রীলঙ্কাতে ড্রেনেজ ব্যবস্থা কিন্তু খুবই খারাপ, এমনকি অত্যাধুনিক প্রযুক্তি নাই বললেই চলে। যে আচ্ছা না যে এক দুই ঘন্টা বৃষ্টি হলো, এক দুই ঘন্টা মাঝখানে মাঠটা আবার রেডি হয়ে যাবে খেলার জন্য, ওই ধরনের ব্যবস্থা কিন্তু নাই। সারাদিন যদি মাঠ যদি কাভার করা থাকে তাহলে কিন্তু মাঠের মাঝখানে ঘাসটা একটু বেড়ে যেতে পারে, এমনকি পিচের মাঝখানে একটু ময়েশ্চার তৈরি হবে, এই কারণে কিন্তু পাকিস্তান ফাইসে যেতে পারে। কেন পাকিস্তান ফাইসে যেতে পারে? পাকিস্তানের কাছে পাঁচ থেকে ছজন স্পিন বলার আছে। আমি কিন্তু আমার আগের ভিডিওতে স্পষ্ট করে বলেছিলাম যে তাদের কাছে স্পিনের ভান্ডার বেশি। এখন পিচ থেকে যদি পেস বলারদের সহযোগিতা বেড়ে যায় তো এখন কিন্তু পাকিস্তান টিমের ব্যালেন্স কিন্তু নষ্ট হয়ে যাবে। কেন ব্যালেন্স নষ্ট হয়ে যাবে? পাকিস্তান কিন্তু অনেকগুলো অলরাউন্ডার নিয়ে কিন্তু দলটা সাজাইছিল, খেয়াল করে দেখবেন তাদের মাঝখানে সাইম আইয়ুব ছিল, সালমান আগা ছিল, শাদাব খান ছিলেন, মোহাম্মদ নওয়াজ ছিলেন, ফাহিম আশরাফ ছিলেন, এমনকি শাহিন শাহ আফ্রিদি ছিলেন। এদের কারণে কিন্তু দলটাকে দেখতে এতটা ভারী মনে হচ্ছিল। এখন যদি দলের মাঝখানে যদি এক দুজনকে ড্রপ করতে বাধ্য হয়, যেহেতু পেস বোলারদের আধিক্য এখানে বেশি মনে হইতে পারে, পিচ দেখেই তো আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি তো আর মন করার মতো টিম বানাবেন না। এখন যদি নাসিম শাহকে আপনি দলে ঢুকাতে চান, কার জায়গায় আপনি ঢুকাবেন? বিশেষ করে মোহাম্মদ নওয়াজ দলে খেলতে পারতেছে না, সেটা আমার ব্যক্তিগত মতামত। কি কারণে দেখেন, আপনি যদি ভারতীয় দলের ব্যাটিং অর্ডারটা একটু খেয়াল করে দেখেন, আপনি খুঁজে পাবেন ভারতীয় দলে আটজন ব্যাটসম্যানের মাঝখানে ছয়জন ব্যাটসম্যান এমন আছে যারা কিনা বামাতি ব্যাটসম্যান, এমনকি বিধ্বংসী ব্যাটসম্যান, যেমন abishek শর্মা, তিলক বর্মা, ঈশান কিষান, নিচের দিকে শিবম দুবে, রিঙ্কু সিং, এমনকি অক্ষর প্যাটেল। এখন তাদের বিরুদ্ধে মোহাম্মদ নওয়াজ কোন ধরনের বোলিং করতে পারবেন সেটা কিন্তু আমি কিন্তু ধরতেই পারতেছে না তাকে একজন বলার, কারণ কি সবাই কিন্তু তার বিরুদ্ধে কিন্তু চড়া হয়ে বসে থাকবে। তার মানে কি আপনি ইচ্ছে করলে তাকে খেলাতে পারতেছেন না, তাকে ড্রপ করে হয়তোবা নাসিম শাহর বিরুদ্ধে আপনি নাসিম শাহর বিরুদ্ধে নাসিম শাহর পক্ষে আপনাকে যাইতে হইতে পারে। যেহেতু পিচটা বলতেছে যে এখানে পেস বলারটা ভালো কার্যকর হতে পারে, কিন্তু ফাহিম আশরাফ কিন্তু এই পর্যন্ত একটা বোলিংও করেন নাই। তিনি হঠাৎ করে কোন ধরনের বোলিং করতে পারবেন সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না। এখন যদি আপনি ভারতীয় দলটার দিকে দেখেন, মোটামুটি কিন্তু বামাতে প্রাধান্যদের ব্যাটসম্যানের কথা আপনি বলেই দিলাম, কিন্তু মাঝখানে যদি আপনি Hardik পান্ডিয়ার কথা না বলেন, এমনকি তাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব যেখানে প্রথম ম্যাচে দুর্দান্ত খেলতে পারছেন, সুতরাং বুঝতেই পারতেছেন ভারতীয় দলের শক্তিটা কি, তাদের শক্তিটা হচ্ছে মূলত ব্যাটিং। ব্যাটিং হচ্ছে তাদের ডেপথ কিন্তু অনেক, আট নম্বর পর্যন্ত কিন্তু তাদের সলিড ব্যাটসম্যান। আপনাকে কিন্তু অক্ষর প্যাটেলকে কিন্তু করতে হবে। এখন ভারত যদি মনে করে যে না আমরা আরেকজন স্পিন বোলার বাড়াতে চাই, তাহলে কিন্তু তারা দুইটা কাজ করতে পারে। একটা কাজ কি, আর্শদীপ সিংকে তারা ড্রপ করতে পারে যদি মনে করে যে না মাঠে কোনো বৃষ্টির সম্ভাবনা নাই। আবার যদি বৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে আর্শদীপ সিংকে ড্রপ করার কোনো মানেই হয় না। তিনি ভারতের হয়ে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি উইকেট নিতে পারছেন। যেহেতু এটা যদি হয় তাহলে কিভাবে আটজন স্পিন বোলার তারা বাড়াইতে পারে? এখন যদি তারা মনে করে যে না রিঙ্কু সিংকে ড্রপ করবে, রিঙ্কু সিংকে ড্রপ করলে দুইটা কাজ তারা করতে পারে। এক হচ্ছে তারা কুলদীপ যাদবকে ঢুকাইতে পারে, কুলদীপ যাদবকে ঢুকালে কিন্তু ব্যাটিংটা একটু নড়বড়ে হয়ে যাচ্ছে। আবার যদি তারা মনে করে যে না ওয়াশিংটন সুন্দরকে আমরা ঢুকাইবো, তাহলে কিন্তু তাদের ব্যাটিং মোটামুটি সলিডই থাকতেছে, আট নম্বর পর্যন্ত থাকতেছে, এমনকি একজন ফিঙ্গার স্পিনার কিন্তু তারা পাচ্ছে, যেহেতু পাকিস্তানের কাছে কিন্তু বামাতি ব্যাটসম্যান রয়েছে, অনেকগুলোই রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু তারা এই ধরনের ট্যাকটিক্স ফলো করতে পারে। কিন্তু ভারতের কিন্তু অন্য আরেকটা ট্যাকটিক্স ফলো করতে পারে, খেয়াল করে দেখবেন ভারত যখনই বোলিং করে, আগে বোলিং করুক আর পরে বোলিং করুক, তারা কিন্তু জাসপ্রীত bumrah র ওভারগুলোকে একটু স্টকে রেখে দেয়, কারণ কি যাতে লাস্টের দিকে তারা কাজে লাগাতে পারে। কিন্তু আপনি যদি পাকিস্তানের টিমটা একটু খেয়াল করে দেখেন, পাকিস্তানের টিমে টপ থ্রি বা টপ ফোর এরপরে কিন্তু ওই ধরনের কোনো ব্যাটসম্যান নেই। আপনি খেয়াল করে দেখেন সাইম আইয়ুব, ফারহান, নিচের দিকে সালমান আগা, এমনকি চার নম্বর ব্যাটসম্যান হিসেবে সর্বোচ্চ যদি আপনি বাবর আজমকে ধরেন, বাবর আজমও কিন্তু ওই ধরনের ছন্দে নেই। গত ম্যাচে তিনি একটু রান করতে পারছেন, এই কারণে তাকে ধরেই নিলাম। আপনি যদি জাসপ্রীত bumrah কে দিয়ে বোলিং শুরু করেন, তার সাথে যেই বোলিং করুক না কেন, উপর থেকে যদি একটা দুইটা উইকেট যদি ইন্ডিয়া যদি ফেলে দিতে পারে, তাহলে কিন্তু পাকিস্তান একটু ব্যাকফুটে পড়ে যাবে। কারণটা কি, আপনি পাঁচ নাম্বার থেকে ওই ধরনের কোনো ব্যাটসম্যান আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি খেয়াল করে দেখেন বর্তমানে উসমান খান খেলতে পারতেছে, উসমান খান এক ম্যাচে গোল্ডেন ডাক মারছে, এমনকি পরের ম্যাচে তিনি যে একটা নোংরামির পরিচয় দিচ্ছেন, নোংরামির পরিচয় বলা যাবে না, বোকামির পরিচয় দিচ্ছে। খেয়াল করে দেখেন তিনি নিজের উইকেটটাকে বিলাই দিচ্ছেন কেন? শাহিন শাহ আফ্রিদিকে স্ট্রাইক দেওয়ার জন্য। তিনি একজন প্রপার ব্যাটসম্যান, তিনি একজন ট্যালেন্টেড ব্যাটসম্যানকে স্ট্রাইক দেওয়ার জন্য তিনি নিজের উইকেটটাকে বিলিয়ে দিয়ে তিনি ডাকরে ফিরে গেছেন। এই ধরনের বোকার মতো প্লেয়ারকে যদি পাকিস্তান আবার জায়গায় দিতে চায়, তাহলে কিন্তু আমি বলবো যে ভারতের বিপক্ষে তারা ম্যাচটা হারার জন্যই মাঠ নামবে। এখন ভারত পাকিস্তান কোন ধরনের পরিবর্তন আনতে পারে ব্যাটিংয়ে? ভাই আপনি ইচ্ছে করলেই খাজা নাফেকে ইচ্ছে করলে দলে ঢুকাইতে পারেন, যেহেতু পাঁচ নম্বর পজিশনে উসমান খান ওই ধরনের ইফেক্টিভ না। আবার যদি মনে করেন যে না ফাকার জামানকে তারা খেলাবে, ফাকার জামান কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে দুর্দান্ত খেলতে পারেন ভাই। এখন সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন? ফাকার জামানকে খেলান আর আপনি খাজা নাফিকে খেলান, তাদের মাঝখানে কিন্তু মানে দুজনেই কিন্তু ওপেনিং ব্যাটসম্যান, ওপেনার ব্যাটসম্যান পাঁচ নম্বর পজিশনে কোন ধরনের খেলা খেলতে পারবেন সেটা নিয়ে কিন্তু সবার মাঝখানে কিন্তু একটু মানে দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে। আমার মাঝখানে দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে, পাকিস্তান দলের মাঝখানে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু এতটা সহজ হবে না। পাকিস্তান দল মোটামুটি সেটেল, ভারতীয় দলও মোটামুটি সেটেল, তেমন পরিবর্তন আশা করা যাচ্ছে না। তবে যদি শর্ট ম্যাচ হয়, পাঁচ ওভারের ম্যাচ হয়, তখনই কেবলমাত্র পেস বোলারের আধিক্য আপনি খুঁজে পাবেন। তখন ভারতীয় দল আপনি কি খুঁজে পাবেন? আর্শদীপ সিং, তারপর জাসপ্রীত bumrah, Hardik পান্ডিয়া, শিবম দুবে, চারজন মিলে পেস বোলার ইউনিটটা সামাল দিবে। অন্যদিকে varun চক্রবর্তী আর হচ্ছে ওয়াশিংটন সুন্দর কিংবা কুলদীপ যাদবকে যদি খেলানো হয় তাহলে হয়তোবা রিঙ্কু সিংয়ের দলে জায়গা হবে না। আর যদি আপনি পাকিস্তান দলে দেখেন উপর দিকে তো মোটামুটি সলিড, যদি একজন পেস বোলারকে তারা বাড়াতে চায় তাহলে হয়তোবা নাসিম শাহকে তারা দল ঢুকাইতে পারবে। তখন একজন স্পিন বোলারকে ইচ্ছা করলেই তারা খেলাইতে পারতেছে না, তখন হয়তোবা আমি যে স্পিনারটার নাম বলেছিলাম মোহাম্মদ নওয়াজকে তারা দল থেকে ছিটে ফেলে দিতে পারে। এটার পিছনে প্রধান রিজনটা হচ্ছে তাদের দলে মানে ভারতীয় দলে অনেকগুলো বামহাতি ব্যাটসম্যান রয়েছে যারা কিন্তু মাইটি পাওয়ারফুল এমনকি ইফেক্টিভ। তো বুঝতেই পারতেছেন এখন কিন্তু পাকিস্তানের একটু চিন্তা আছে মাঠে কি বৃষ্টি হবে কিনা, ভারতীয় একটু চিন্তা আছে কিভাবে তারা উসমান তারিকের বলটা খেলতে পারবে, কারণ উসমান তারিকের স্ট্যাট কিন্তু দুর্দান্ত ভাই। তবে আবরার আহমেদকে কিন্তু ভুলে গেলে চলবে না, এমনকি ভারতীয় স্পিনার আপনি যদি খেয়াল করে থাকেন varun চক্রবর্তীকে ভুলে গেলে চলবে না, তারা যেভাবে সেট আপ করতে পারে। আমি কিন্তু এখনো পাকিস্তানের মাঝখানে আবরার আহমেদকে নাম্বার ওয়ান বলার হিসেবে গণ্য করতে চাচ্ছি। এমনকি ইন্ডিয়া থেকে যদি আপনি বলারের কথা বলেন তাহলে দুজন বলারের কথা অবশ্যই বলতে হচ্ছে, এক হচ্ছে জাসপ্রীত bumrah, এক হচ্ছে varun চক্রবর্তী। কুলদীপ যাদব এই ম্যাচে খেলবেন কিনা সেটা কিন্তু এখন আমি বলতে পারতেছি না। তবে যদি রিঙ্কু সিং ড্রপ হয়ে যান, হয়তোবা রিঙ্কু সিং এর জায়গায় ওয়াশিংটন সুন্দর জায়গায় পেতে পারে। আর যদি মনে করেন পিচের মাঝখানে ওই ধরনের পেস বোলারের সুযোগ থাকে তাহলে হয়তোবা আর্শদীপ সিং খেলতে পারে, আদারওয়াইজ আর্শদীপ সিং ড্রপ হয়ে যেতে পারেন, আর্শদীপ সিং এর জায়গায় কুলদীপ যাদবকে আমরা দেখতে পাইতে পারি। এতটুকু পরিবর্তন আমার খালি চোখে ধরা পড়তেছে। আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।